আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা জানি যে বিগত সরকার মানে শেখ হাসিনার সরকার এই দেশে কি ব্যাপক লুটপাট করেছে, কি বিপুল অর্থ দেশ থেকে সে এবং তার সহযোগীরা বিদেশে পাচার করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিপুল অর্থ তারা পেত কোথায়? পেত হতো আমাদের দেশের নানা রকম উন্নয়ন কর্মকাণ্ডের নাম বলে তারা বিদেশ থেকে টাকা ধার করত, বাজেট সহায়তার নাম বলে ধার করত, হাতে পায়ে ধরে ধার আনত। তারা ধার দিতে চাইতো না, তারপরে নানা ক্যারিকেচার করে ধার আনতো এবং একটা ধার আনার পর বাহাদুরি দেখাতো যে আমাদেরকে ধার দেয় কারণ আমাদের ধার পরিশোধ করার সামর্থ্য আছে, এটসেট্রা এটসেট্রা। এবং অপচয় কেমন হতো বুঝতেই পারছেন, মানে 2 টাকার কাজ 30 টাকায় করতো, করে 28 টাকায় চুরি করে ফেলতো, করে দেশের বাইরে পাঠিয়ে দিত, তাদের আত্মীয় স্বজনের কাছে পাঠাতো, তাদের অনুগত অনুচর যারা আছে তারা এগুলি নিয়ে যেত, ব্যাংক লুট করে নিত, সরকারি টাকা বেসরকারি ব্যাংকে রাখতো, রেখে সে ব্যাংক ওই টাকাটা লুট করে নিত। এরকম ঘটনা কিন্তু ঘটেছে। পরিবেশ মন্ত্রণালয়ে একটা টাকা একটা বেসরকারি ব্যাংকে আছে এবং ওই ব্যাংক টাকা দিতে পারছে না এখন। তো এরকম ঘটনা কিন্তু অনেক ঘটেছে এবং এগুলি ঘটার মাধ্যমে দেশের ভাবমূর্তি একেবারে তলানিতে পৌঁছে গেছিল। সেই অবস্থায় দায়িত্ব নিয়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এবং ওনারা দায়িত্ব নেওয়ার পর প্রথম যে সংকটটা দেখা দিয়েছে সেটা হলো দেশ তো চালাতে হবে, টাকা আসবে কোত্থেকে, ডলার কোত্থেকে আসবে, বৈদেশিক মুদ্রা কোত্থেকে আসবে। এই সংকট থেকে উত্তরণের জন্য দরকার পড়ল বিভিন্ন রকম আন্তর্জাতিক সহযোগিতা, বৈদেশিক মুদ্রা দরকার পড়ল। এবং এক্ষেত্রে প্রথম যে জিনিসটা হলো, আমরা দেখলাম যে এই সরকার আসার পর প্রথম সাহায্যের হাতটা বাড়ালো আমাদের দেশের নাগরিক যারা বিদেশে অবস্থান করেন তারা বিদেশ থেকে বিপুল পরিমাণ রেমিটেন্স পাঠানো শুরু করলেন এবং তারা সবাই বৈধ পথে রেমিটেন্স পাঠাতে থাকলেন। আমরা দেখেছি এগুলি হিসাব নিকাশের কচকচানিতে আপনাদের কাছে আমি যাচ্ছি না, কিন্তু আপনারা জানেন প্রথম মানে একটা মাসে আমাদের আগের যে কোনো সময়ের তুলনায় কিন্তু বেশি রেমিটেন্স এসেছে, মানুষ রেমিটেন্স পাঠিয়েছে এবং সরকারও তার প্রতিদান দিয়েছে। সরকারের সংশ্লিষ্ট মন্ত্রীদেরকে বলতে শুনেছি, তারা বলেছেন যে আমাদের রেমিটেন্স যারা পাঠান, যারা বিদেশ থেকে আসেন, শ্রমিক যারা আসেন, যারা বিদেশে কাজ করেন, তাদেরকে যেন এয়ারপোর্টে ভিআইপির মর্যাদা দেওয়া হয়। এটা কিন্তু আগে প্রত্যাশিত ছিল, কিন্তু কখনো তারা পায়নি। এই যে পরিবর্তনটা, আপনি যখন একটা মানুষকে সম্মান করবেন তখন তার কাছ থেকে কিন্তু আপনিও কিছু পাবেন। এই জিনিসটি সরকার এরই মধ্যে, এই অল্প সময়ের মধ্যে করতে পেরেছে।
আরেকটা জিনিস, সেই জিনিসটা আমরা দেখলাম যে বৈদেশিক ঋণ এবং সহায়তা এটা পাওয়ার ক্ষেত্রে এরই মধ্যে বিভিন্ন হিসাব নিকাশ, আমি অত ডিটেলে যাচ্ছি না, কেবল একটা কথা বলি যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং দেশ এরই মধ্যে প্রায় $13 বিলিয়ন আমাদের ঋণ ও ঋণ সহায়তা দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। ভাবুন একবার, এগুলো হলো আমাদের জন্য একেবারে মানে কি বলবো, এই সময় আমাদের এটাই প্রয়োজন। হ্যাঁ, ঋণ এগুলো আমাদের শোধ করতে হবে, কিন্তু সেগুলো যদি অপচয় না হয় তাহলে কিন্তু শোধ করা কোনো সমস্যা না, ঋণ করা কিন্তু কোনো খারাপ কিছু না। কিন্তু আপনি যদি ঋণ করে ঘি খাওয়া শুরু করেন, আপনি যদি ঋণ করে জুয়া খেলা শুরু করেন, আপনি যদি ঋণ করে লুটপাট করা শুরু করেন, তখন সমস্যাটা হয়। আমাদের অনেক কাজই বিদেশ থেকে ঋণ নিয়ে করতে হয় এবং সেটা পরে আমরা শোধও করে দিতে পারি, আমাদের ইতিহাস ভালো। কিন্তু বিগত সরকার সেই জিনিসটাকে অপচয় করত, লুটপাট করত। যদি লুটপাট আপনি না করেন তাহলে কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা নিশ্চিন্তভাবে থাকতে পারেন আপনারা, একটা ভালোর দিকে যাবে, যা আমরা এরই মধ্যে মানে অনেকটা গুছিয়ে আনা শুরু করছে ব্যাংকগুলোকে। তাই মনে করি এই সরকার আসার পর যে খাতটা সবচেয়ে শক্তভাবে এবং কার্যকরভাবে মানে আপনার এই সংশোধন করা গেছে, ভালো করা গেছে, সেটা হচ্ছে ব্যাংক খাত। এবং এই জন্য আমি অবশ্যই আমাদের বাংলাদেশ ব্যাংকের যিনি বর্তমান গভর্নর আছেন তাকে ধন্যবাদ জানাবো, এবং উনি অত্যন্ত বড় একটা কাজ করেছেন যে ব্যাংক খাতগুলিকে উনি এটা কন্ট্রোলে আনার চেষ্টা করেছেন। এবং আরও বিভিন্ন এরই মধ্যে কারা কারা ঋণ দেওয়ার কথা প্রতিশ্রুতি দিয়েছে আমাদেরকে, দেখুন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্ব ব্যাংক, এশিয়ান উন্নয়ন ব্যাংক মানে এডিবি, ইসলামী উন্নয়ন ব্যাংক মানে আইএসডিবি, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি, এরকম বেশ কিছু সংস্থা ও দেশ বাংলাদেশকে সাহায্য দেওয়ার কথা মানে তারা প্রতিশ্রুতি দিয়েছে অলরেডি। আপনারা মনে করতে পারবেন যে আইএমএফের কাছ থেকে আওয়ামী লীগ সরকার একবার একটা ঋণ চেয়েছিল, সেখানে $470 কোটি ঋণ দেওয়ার কথা তারা বলেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল। তার জন্য তারা এত এত মানে আপনার শর্ত জুড়ে দিয়েছিল যে সেই শর্তগুলো পূরণ করতে গিয়ে আমাদের অর্থনৈতিক অবস্থা রীতিমতো হাঁসফাঁস খাচ্ছিল আর কি। তার মধ্যে দেখেন এবার যখন ডক্টর ইউনূস এসে ঋণ চাইল, সঙ্গে সঙ্গে কোনো রকম শর্ত ছাড়াই আইএমএফ কিন্তু ঋণ দিতে রাজি হয়ে গেল। কেন? এসবই সম্ভব হয়েছে যে আন্তর্জাতিক বিশ্বে ডক্টর ইউনূসের ভাবমূর্তির কারণে। এবং এবার যখন যাদের সঙ্গে সাধারণ পরিষদে যখন ডক্টর ইউনূস গেলেন, সেখানে যাওয়ার পর কী হয়েছে, উনি তো ওনার সঙ্গে তো অনেকের বৈঠক হয়েছে, বিশ্বব্যাংকের যিনি প্রধান আছেন তার সঙ্গে, প্রেসিডেন্ট আছেন তার সঙ্গে বৈঠক হয়েছে, তো সেখানে আইএমএফের সঙ্গে বৈঠক হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠক হয়েছে, চীনের সঙ্গে বৈঠক হয়েছে। চীন থেকে কিন্তু দেখেন, একদিকে যখন আমরা যুক্তরাষ্ট্র থেকে ঋণ পাচ্ছি, একই সঙ্গে কিন্তু আমরা চীন থেকেও পাচ্ছি।
চীন এরই মধ্যে সোলার প্ল্যান্ট স্থাপন করার জন্য একটা বড় বিনিয়োগের প্রস্তাব দিয়েছে। নেপাল তার পক্ষ থেকে জলবিদ্যুৎ, জ্বালানি আমদানি এই সমস্ত বিভিন্ন খাতে সহায়তার আশ্বাস দিয়েছে নেপাল। তো এগুলো তো বড়। এবং এই যে সোলার খাতে প্ল্যান্ট বসাতে চেয়েছে চীন আমাদের এখানে, এবং তারা বলতে চাচ্ছে চীনের পরিকল্পনা হলো যে বাংলাদেশ থেকে সোলার প্যানেল বানিয়ে তারা সারা বিশ্বে এটাকে রপ্তানি করবে, এবং এর মাধ্যমে কী হবে, বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয় হবে এবং বাংলাদেশের প্রচুর লোকের কর্মসংস্থান হবে। তো এই বিষয়গুলো কিন্তু খুবই লক্ষণীয়। আপনার ইমেজ বাইরে কেমন তার উপর কিন্তু নির্ভর করবে আপনাকে লোকে সাহায্য করবে কেমন। আগের ইমেজ কি ছিল? একজন অহংকারী, দুর্বিনীত এবং যাকে বলা যায় যে অসৎ একজন ব্যক্তির বিপরীতে সারা বিশ্ব যারা ঋণ দেয়, উন্নত বিশ্ব, তারা দেখতে পাচ্ছে একজন ক্লিন ইমেজের একজন ব্যক্তিকে। দেখুন, Bill and Melinda Gates foundation যেটা আছে, এই বিল গেটস এবং তার আগের ওয়াইফের মিলে যেটা ফাউন্ডেশন, তারাও কিন্তু বাংলাদেশকে সাহায্য করার জন্য অলরেডি ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে তারা এই দেওয়ার কথা বলেছেন। এগুলোও কিন্তু অনেক বড়। এই যে আইএসডিবি কথা বললাম, যুক্তরাষ্ট্রের যে প্রতিষ্ঠানটা, তারা এরই মধ্যে বাংলাদেশকে 400 থেকে 500 কোটি ডলার একটা 3 বছরের একটা প্যাকেজে ঋণ দেওয়ার কথা ঘোষণাই করে দিছে, যারা দিবে। এবং এডিবি এই ডিসেম্বরের মধ্যে বাজেট সহায়তা, আমরা নগদ আর কি যেটা বলা হয়, বাজেট সহায়তা হিসেবে বাংলাদেশকে 40 কোটি মার্কিন ডলার ঋণ দেওয়ার কথা ঘোষণা করেছে। আপনারা এসবের বিপরীতে মনে করতে পারবেন, শেখ হাসিনা যখন চীনে গিয়েছিলেন অনেকগুলি চুক্তি করেছিলেন, কি নিয়ে এসেছিলেন? ডলারও আনতে পারেন না, কত বিলিয়ন ইউয়ান নিয়ে এসেছিলেন, যেটা কি আমাদের দেশে একজন ব্যবসায়ীও দিয়ে দিতে পারতেন। এভাবে আমরা মনে করি আমরা একটা সম্মানজনক অবস্থানে বিশ্বের কাছে কিন্তু নিজেদেরকে উপস্থাপন করতে পেরেছি এবং বিশ্বকে ডক্টর ইউনূস বোঝাতে সক্ষম হয়েছেন যে আমাদের এই সমস্যা সাময়িক সমস্যা, এই সমস্যা অন্তহীন নয়, এই সমস্যার আমরা সমাধান করতে পারবো। আপনারা যদি আমাদের ঋণ দেন সেটাকে আমরা সদ্ব্যবহার করতে পারবো। এবং তার এই কথার উপর সবাই আস্থা রেখেছে। এই যে আস্থার ব্যাপারটা সারা বিশ্বে, এটাই হচ্ছে সবচেয়ে জরুরি। আমি মনে করি এই সরকার যদি ঠিকভাবে চলতে পারে, নিজেদের মতো করে নিয়ে যেভাবে চায় সেভাবে করতে পারে, রাজনৈতিক সংস্কারের কথা আমরা প্রায় প্রতিদিনই বলছি, সেগুলো হয়তো আস্তে আস্তে হবে। তারা যে কদিনই ক্ষমতায় থাকুক না কেন, আমার ধারণা এরা অর্থনীতিকে একটা ঠিক পথে তুলে আনতে পারবে, সঠিক ট্র্যাকে অন্তত পক্ষে তুলতে পারবে। বাদ বাকিটা আমাদের চালিয়ে নিতে হবে। এবং সেই সঙ্গে আমি মনে করি কেবল ঋণ আনলেই হবে না, পাশাপাশি দুর্নীতির বিরুদ্ধে তাদের জেহাদ ঘোষণা করতে হবে। দেখুন, কোনো ব্যক্তির প্রতি, কোনো দলের প্রতি, কোনো একটা গোষ্ঠীর প্রতি কিন্তু আমাদের কোনো ধরনের পক্ষপাতিত্ব করার কোনো প্রয়োজন নেই। আমরা চাই এই দেশটা যেন ভালো চলুক, আমরা চাই এই দেশটা নিয়ে বিদেশের কেউ যেন নাক নাক সিটকাক।
আমরা বিদেশের কাছে, বিদেশি লোকজনের কাছে একটা সম্মান চাই। আমি মনে করি তার প্রথম ধাপটা এরই মধ্যে ডক্টর ইউনূস আমাদের জন্য অর্জন করে নিয়ে আসতে পেরেছেন। বাকি দিনগুলো সামনে আমরা অপেক্ষা করি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।